প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি যশোর জেলার চৌগাছার ঐতিহাসিক বলু দেওয়ানের মেলায়। শুনতে সোজা মনে হলেও আসলে এই মেলাটা অনেক বড়। বিশাল আয়োজনের এই মেলার ভেতরে আপনি যদি একবার ঢুকে পড়েন তো আপনার সময় কিভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। মেলার চারপাশে মানুষের ঢল, শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এসেছে এই মেলায় আনন্দ করতে। কারো হাতে ফুলঝুরি, কারো হাতে খেলনা, আবার কেউ বা ভিড় ঠেলে ছুটছে খাবারের দোকানে। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মানুষ আর মানুষ। এইখানটায় আছে ছোটদের খেলনার এক বিশাল জগৎ। ঝকঝকে গাড়ি, রঙিন পুতুল আর বাজতে থাকা বাঁশি দেখে মনে হবে বাচ্চাদের স্বপ্ন যেন এই মেলাতেই জমে উঠেছে। এদিকে আবার লোভনীয় খাবারের আয়োজনও কিন্তু এনারা করেছে। চাটনি, ফুচকা, জিলাপি এবং বিখ্যাত বড় বড় মিষ্টি আপনারা পেয়ে যাবেন এই মেলায় আসলে। বিশ্বাস করুন, আপনার পকেটে টাকা না থাকলে এই জায়গায় আসার কষ্টটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন। অর্থাৎ এর পাশ দিয়ে যখন আপনি হেঁটে যাবেন এবং টাকার অভাবে যখন খেতে পারবেন না, তখন তার থেকে কষ্টকর আর কী বা হতে পারে।